আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের জলপরী এবং কাঠুরের গল্প পড়াবো। সো গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করছি। খুব সুন্দর একটি গল্প। এক বনে এক কাঠুরিয়া রোজ কাঠ কাটতে যেত। ভারী গরিব সে। কাঠ বিক্রি করে যা রোজগার করত তাই দিয়ে কোনো রকমে খেয়ে পরে তার দিন চলত। একদিন এক নদীর ধারে সে গেল কাঠ কাটতে। সেখানে গিয়ে একটা গাছে যেই কুড়াল দিয়ে ঘা মেরেছে অমনি তার হাত ফসকে কুড়ালটা গভীর পানির মধ্যে পড়ে গেল। সো দেখো আমরা এখানে খুব সুন্দর একটি চিত্র দেখতে পাচ্ছি, তাই না? ওই যে আমরা জলপরীকে দেখতে পাচ্ছি, এই জলপরী এবং এই হচ্ছে কাঠুরে, যে হচ্ছে কুড়াল নিয়ে দাঁড়িয়ে আছে। খরস্রোতা নদী, তাছাড়া তাতে কুমিরের ভয় ছিল ভয়ানক। নিরুপায় হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগলো। সে এতই গরিব যে তার আবার একটা কুড়াল কেনার মতো সেই সামর্থ্য তার ছিল না। তাই গাছের গোড়ায় বসে সে ভাবতে লাগলো। যত ভাবে ততই তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। এমনই করে কিছুক্ষণ কেটে যাবার পর হঠাৎ এক জলপরী নদীর মধ্য থেকে উঠে এলো। সে তাকে প্রশ্ন করলো, তুমি কাঁদছো কেন? এগুলো হচ্ছে তোমার রূপকথার গল্প, এগুলো কখনোই বাস্তব হয় না। আচ্ছা, কাঠুরিয়া বলল, আমি বড় গরিব, আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে, তাই কাঁদছি। জলপরী বলল, আচ্ছা তোমার কুড়াল আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। এই বলে সে তৎক্ষণাৎ নদীতে ডুব দিয়ে একখানা সোনার কুড়াল তুলে এনে জিজ্ঞাসা করলো, এটা কি তোমার? কাঠুরিয়া ভালো করে দেখে বলল, না। সঙ্গে সঙ্গে জলপরী আবার পানির মধ্যে ডুব দিয়ে একটি রূপার কুড়াল নিয়ে এসে জিজ্ঞেস করলো, তবে এটা কি তোমার? এবারও কাঠুরিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল, না, এটাও আমার কুড়াল নয়। তাহলে দেখো ফার্স্টে সে কি করছিল, তাকে পরীক্ষা করার জন্য সোনার কুড়াল তাকে দেখালো। সে বলল যে না, এটা তো আমার না। নেক্সট সে কি করলো, একটা রূপার কুড়াল দেখালো, ওইটা দেখেও সে বলল, না, এটা তো আমার কুড়াল না। আচ্ছা নেক্সট দেখো আমরা পড়ি। তখন জলপরী কি করলো, আবার ডুব দিয়ে একটা লোহার কুড়াল এনে তাকে দেখালো। কাঠুরিয়া তখন সাথে সাথেই নিজের কুড়ালখানি চিনতে পেরে খুশিতে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়াল। জলপরী তখন কাঠুরিয়ার এই সততা দেখে মুগ্ধ হলো। তখন সে তাকে তার নিজের কুড়ালটি তো ফিরিয়ে দিলই, উপরোক্ত যে সোনা এবং রূপার কুড়াল দুটি তাও সে দুটো তাকে উপহার দিল। কাঠুরিয়া খুব খুশি হয়ে যখন পরীকে ধন্যবাদ দিতে যাবে তখন দেখে সে অদৃশ্য হয়ে পানির মধ্যে হারিয়ে গেছে। তাহলে দেখো তার এই সততার জন্য সে কি পেয়েছে, পুরস্কার পেয়েছে। সেই কুড়াল দুটি বাজারে বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল। তাতে তার সুখে দুঃখ সুখেও স্বাচ্ছন্দ্যে দিন কাটতে লাগলো। এদিকে হলো কি, এই গল্পটি তার মুখ থেকে শোনার পর আরও একজন কাঠুরিয়ার মনে বড় লোভ জন্মালো। সে একদিন চুপি চুপি সে নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছে করেই তার কুড়ালটা পানির মধ্যে ফেলে দিল। তারপর সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগলো। তার কান্না শুনে আবার সেই জলপরী সেখানে উপস্থিত হলো। পূর্বের মতো এবারও প্রথমে একটি সোনার কুড়াল তুলে সে তাকে জিজ্ঞাসা করলো, এটা কি তোমার? সূর্যের আলো পড়ে সোনার কুড়াল ঝলমল করে উঠল। তাই দেখে কাঠুরিয়ার চোখ দুটি লোভে ঝকঝক করে উঠল। সেই সঙ্গে সঙ্গে বলে ফেলল, হ্যাঁ এটাই আমার। তৎক্ষণাৎ জলপরী টুপ করে সেখান থেকে ডুব দিয়ে কোথায় জানি চলে গেল, আর উঠল না। লোভী কাঠুরিয়াটি হাই হাই করতে লাগলো। সে নিজের কপালে নিজে চড় মারতে মারতে বলল, হায়, কেন মিথ্যা কথা বলতে গেলাম, তাই তো আমার এমন শাস্তি হলো। সোনার এবং রূপার কুড়াল পাওয়া দূরে থাক, এখন নিজের যে লোহার কুড়ালটি ছিল তাও হারালাম। সো দেখো, আমাদের অবশ্যই কি থাকতে হবে, সৎ থাকতে হবে এবং সব সময় সত্য কথা বলতে হবে। নেক্সটে চলো আমরা একটু অনুশীলনীটা একটু পড়ে নেই। দেখো এখানে বলা হয়েছে সৎ মানুষকে সবাই ভালোবাসে, তাই না? সততার পুরস্কার পাওয়া যায়। লোভ মানুষকে পতনের দিকে নিয়ে যায়। লোভী মানুষকে কেউই পছন্দ করে না। কথায় বলে লোভে পাপ, পাপে মৃত্যু। সো নেক্সট দেখো আমরা এই এই অনুশীলনীর শব্দার্থগুলো একটু জেনে নেই। কুড়াল কথার অর্থ হচ্ছে কুঠার, অর্থাৎ কাঠ কাটার যন্ত্র, যেটা দিয়ে তোমার কি করা হয়, কাঠ কাটা হয়। কাঠুরিয়া, কুঠার দিয়ে যে গাছ বা কাঠ কাটা যার পেশা তাকে বলা হয় কাঠুরিয়া। জলপরী, পানিতে বসবাস করে পাখাযুক্ত একটা কাল্পনিক সুন্দরী নারী। সামর্থ্য, সংস্থান বা হচ্ছে সঙ্গতি। নেক্সট চলো আমরা এই অধ্যায়ের প্রশ্নগুলো একটু সলভ করে দিচ্ছি। কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো? কাঠুরিয়ার কুড়ালটি পানিতে পড়ে যাওয়ায় সে কাঁদতে লাগলো। নেক্সট, জলপরী কাঠুরিয়াকে কি বলল? জলপরী কাঠুরিয়াকে বলল, তোমার কুড়াল আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। কাঠুরিয়ার সততা দেখে জলপরী কি করল? কাঠুরিয়ার সততা দেখে জলপরী মুগ্ধ হয়ে তার কুড়াল ফেরত দিল, সাথে সোনা ও রূপার কুড়াল দুটিও তাকে উপহার হিসেবে দিয়ে দিল। কিভাবে কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো? সততার জন্য কাঠুরিয়া জলপরী জলপরীর কাছ থেকে উপহার হিসেবে দুইটি সোনা ও রূপার কুড়াল পেয়েছিল। সেই কুড়াল দুটি সে বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। তাই দিয়ে তার সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটতে লাগলো। এভাবেই কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো। লোভী কাঠুরিয়া কি করলো? লোভী কাঠুরিয়া ইচ্ছা করে তার কুড়ালটি পানিতে ফেলে দিল। লোভী কাঠুরিয়া কেন হাই হাই করতে লাগলো? সৎ কাঠুরিয়ার গল্প শুনে লোভী কাঠুরিয়া একদিন নদীর ধারে কাঠ কাটতে আসে এবং ইচ্ছে করেই তার কুড়ালটি পানিতে ফেলে দিয়ে কান্নার অভিনয় করে। তখন জলপরী এসে তাকে একটি সোনার কুড়াল দিয়ে জিজ্ঞেস করে এটা তার কুড়াল কিনা। লোভী কাঠুরিয়া নিজেকে নিজের কুড়াল বলে দাবি করে, সেটাকে নিজের কুড়াল বলে দাবি করে। তখন জলপরী ডুব দিয়ে আর উঠে না, তাই লোভী কাঠুরিয়া হাই হাই করতে লাগলো। দেখো আমরা হচ্ছে বিপরীত শব্দগুলো একটু দেখি। গরিব, ধনী, বিক্রি, ক্রয়, কাদা, হাসা, নিজ, পর, সুখ, দুঃখ, লোভ, নির্লোভ, শাস্তি, ক্ষমা, মুগ্ধ, বিরক্ত। নেক্সট কোশ্চেন দেখো, সততা সম্পর্কে পাঁচটি বাক্য লেখা হলো। সততা মানুষের একটি মহৎ গুণ। সৎ মানুষকে সবাই ভালোবাসে। সততার সবসময় জয় হয়। সততা হলো সাফল্যের চাবিকাঠি এবং সততা মানুষকে বিনয়ী করে তোলে। ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।